আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের মাঝে একটি হাদিস উপস্থাপন করব, খুবই গুরুত্বপূর্ণ হাদিস। عن جابر بن عبد الله رضي الله تعالى عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: لا يرحم الله من لا يرحم الناس। অর্থাৎ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে এই হাদিসটি সংগৃহীত। কিভাবে? আন জারির ইবনে আব্দুল্লাহ, জারির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা ইয়ারহামুল্লাহ মান লা ইয়ারহামুন নাস, অর্থাৎ যে ব্যক্তি মানুষের উপরে অনুগ্রহ করবে না, তার উপরে আল্লাহ তাআলা রব্বুল আলামিন অনুগ্রহ করবেন। উক্ত হাদিস দ্বারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে যা শিখিয়েছেন তা হলো, আমরা যদি দুনিয়াতে মানুষের উপরে অনুগ্রহ না করি, দয়া না করি, তাদের উপরে আমরা হিংস্রত্ব বোধ করি, তাহলে আল্লাহ তাআলা রব্বুল আলামিন আমাদেরকে দয়া করবেন না। অর্থাৎ আমরা যদি মানুষের উপরে দয়া না করি, অনুগ্রহ না করি, আল্লাহ তাআলা রব্বুল আলামিন আমাদের উপর অনুগ্রহ তো করবেনই না, এমনকি রহমত, বরকত সবকিছু আল্লাহ তাআলা উপরে উঠিয়ে নেবেন। আমরা সকলেই আমাদের মনকে সর্বদা পরিষ্কার রাখবো, আমাদের নিয়তকে খাঁটি রাখবো। আল্লাহ তাআলা রব্বুল আলামিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এরশাদ করা উক্ত হাদিসটি আমল করার তৌফিক দান করুক। আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে, অন্য কোনো ছোট্ট টপিকে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।